অনৈতিকভাবে টোল আদায়। কলকাতা হাইকোর্টের নির্দেশে দুর্গাপুরের ৭টি শিল্প তালুকের রাস্তায় বন্ধ করা হলো টোলের টাকা নেওয়া। 1997 সাল থেকে দুর্গাপুর নগর নিগমের বোর্ড গঠন হওয়ার পর দুর্গাপুরের শিল্প তালুকের রাস্তায় 12 টনের নিচে পণ্যবাহী গাড়ি থেকে টোল আদায় করা হতো অনৈতিকভাবে। এমতাবস্থায় দুর্গাপুরের স্মল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রতন আগারওয়ালের করা জনস্বার্থ মামলায় সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি দুর্গাপুরের সমস্ত শিল্প তালুকের রাস্তায় টোল আদায় বন্ধের নির্দেশ দেয় বলে দাবি করে রতনবাবু জানান।
14-15 বছর থেকে একটা টোল আদায় করা হচ্ছিল ডিএমসি কমান্ড এরিয়াতে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তো আমরা তো অনেক ক্ষুদ্র অ্যান্ড মাঝারি শিল্প, তো এক সময় তো এটা খুব অল্প পয়সা দিয়ে চালু হয়েছিল, কিন্তু ইন the time এদের পয়সা চার্জ এত বেড়ে গেছিলো, মানে আমরা শিল্প এখানে থাকা আমাদের আর খুব কষ্টকারী হয়ে গেছিলো বলে আমরা একটা সব হোমওয়ার্ক করে দেখা গেল কি স্টেট গভর্নমেন্ট থেকে কোনো পারমিশন না নিয়ে এদের টোল আদায় করা হচ্ছে। তো আমরা অনেকবার আমাদের ক্ষুদ্র শিল্পমন্ত্রী শশী পাঁজা, মলয় ঘটক আর অন্য অন্য মন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়ে এলাম, বাই ফেস ফেস টু বলা হলো, কিন্তু না শোনা গেলে আমরা অনারেবল হাইকোর্টে একটা নভেম্বর 2023 সালে একটা মামলা দায়ের করি, রিট দায়ের করি। তো গত 10 জানুয়ারি 2025-এ অনারেবল হাইকোর্ট কৌশিক চন্দ্র 15 নম্বর কোর্ট একটা রায় দেয় কি এই স্টেটের অ্যাডভোকেট বলে দেয় ওখানে দাঁড়িয়ে কি আমাদের কোনো পারমিশন না নিয়ে টোল তোলা হচ্ছে। তো মাননীয় অনারেবল জজ সাহেব একটা রায় দিলেন কি কোনো টোল আদায় করা চলবে না।
ঘটনায় রাজ্য সরকারের অনুমতি ছাড়া টোল আদায়ের কথা স্বীকার করে নিয়ে এ বিষয়ে খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান।
বিষয়টা কিছু না, আমাদের একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নেওয়ার কথা ছিল, সেটা নেওয়া হয়নি। আমি তো রিসেন্টলি এসেছি, আবহমান কাল ধরে যেভাবে টোল চলে আসছে সেভাবেই টোল চলে আসছিল। এখন সম্প্রতি নির্দেশ হয়েছে যে না, একটা অ্যাপ্রুভাল আমাদের লাগবে, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। তো সেই জন্য আমরা অলরেডি কলকাতা গেছি, কথাও বলেছি, যা প্রসিডিওর সেটা করব, কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে আমরা আপাতত অন্তত 1 বা 3 মাসের নির্দেশ দিয়েছেন, যতদিন না আমরা অ্যাপ্রুভাল দিচ্ছি ততদিন আমরা খুলবো না, বন্ধ রাখা মানে স্থগিত রাখাটাই।
ক্ষতি তো হবে।
কিছু ক্ষতি হবে না যারা করছে। আমার তো এদিকে প্রচুর ক্ষতি হবে, কারণ আমাকে ওটার উপর ডিপেন্ড করে থাকতে হয়। তো যাই হোক, যারা টোলগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে, তাদের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য পরবর্তীকালে যখন আবার টোল চালাবার পরামর্শ, মানে ওরা যখন আমাদেরকে ইয়ে দেবেন, আদেশ দেবেন, তখন তাদেরকে এক্সটেনশন করে তাদের যেন ক্ষতি না হয় সেটা আবার দেখতে হবে, সেটা করে দেবো। এবং আমরা আপাতত ওনার নির্দেশ, আমাদের হাইকোর্টের নির্দেশ আমাদের মানতেই হবে, আপাতত বন্ধ।
আপাতত সব টোলগুলোই বন্ধ করা। যারা মামলাকারী তারা এরকমটা করলো কেন? মানে
এই ব্যাপারে আমার পক্ষে বলা সম্ভব না। নির্দেশ দিয়েছেন, আমরা বন্ধ রেখেছি, এটুকুই শুধু বলতে পারি।
বিরোধীরা বলছে দুর্নীতি প্রচন্ড রয়েছে, সেই জন্যই এরকম আদেশ।
বিরোধীরা তো সারাক্ষণ এরকম বলেই থাকে। আপনাদের কি মনে হয় এখানে কোনো দুর্নীতির সঙ্গে আমরা যুক্ত থাকতে পারি? আমাদের এই কর্পোরেশন দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল না, বর্তমানে নেই, ভবিষ্যতেও থাকবে না।
পুরো ঘটনায় রাজ্যের শাসক দলের স্থানীয় নেতৃত্বের পাশাপাশি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর বিরুদ্ধে সোচ্চার হয়ে বিরোধী বিজেপি দলের জেলা সহ সম্পাদক চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন দুর্গাপুর নগর নিগমের অধীনস্থ যে সমস্ত টোল আছে টোলগুলিকে বন্ধ করার জন্য। প্রথম ফেজের যে রায় ছিল সেটা হচ্ছে 12 টনের নিচে যে সমস্ত ভেহিকেল আছে সেগুলোকে নেওয়া যাবে না। পরবর্তী কাজে কোনো গাড়িতেই টোল নেওয়া যাবে না। আপনি শুধু যদি একটা এরিয়া দেখেন, লেলিন সরণি, কাঞ্জিলাল এভিনিউ, বনফুল সরণি আর হ্যানিম্যান সরণি, এইটুকুর মধ্যে 12টা টোল। একটা মানুষকে যদি আপ ডাউন করতে হয় চারবার টোল দিতে হয়। এই যে অব্যবস্থা তৈরি করেছে ইউডিএম এর অ্যাপ্রুভেল ছাড়া কি করে টোল নিচ্ছে? টোল নেওয়া সম্পূর্ণ বেআইনি। 97 সালের পৌর নিগম তৈরি হওয়ার পর থেকে বাম আমলের পুরো বোর্ড, পর থেকে এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পৌর বোর্ড, এরা সম্পূর্ণ বেআইনি কাজ করছে টোল নেওয়াকে কেন্দ্র করে। ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ফেড আপ হয়ে, বণিক সংগঠন ফেড আপ হয়ে মামলা করতে বাধ্য হয়েছে। এটা একটা অনৈতিক কাজ চলছে, যা নিয়ম বহির্ভূতভাবে চলছিল, তার হাইকোর্ট রায় দেওয়াতে হাইকোর্টের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। হাইকোর্ট প্রপার বিজনেসম্যানদের পক্ষে, দুর্গাপুরের যারা ব্যবসায়ী তাদের পক্ষে আজকে রায় দিয়েছেন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.